ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাবেক chief of staff Andriy Yermak পদত্যাগের কয়েক ঘণ্টা পর ঘোষণা করেছেন যে তিনি যুদ্ধক্ষেত্রে যেতে প্রস্তুত। যুক্তরাষ্ট্রের দৈনিক নিউ ইয়র্ক পোস্টকে পাঠানো এক বার্তায় ইয়েরমাক বলেন, আমি সামনের দিকে যাচ্ছি এবং যে কোনো প্রতিশোধের জন্য প্রস্তুত। আমি একজন সৎ এবং ভদ্র ব্যক্তি। ইয়েরমাক আরও জানান, তিনি জেলেনস্কির জন্য কোনো সমস্যা তৈরি করতে চান না এবং তাই সামনের সারিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। দৈনিকটি জানায়, তিনি ঠিক কখন ফ্রন্টলাইনে পৌঁছানোর পরিকল্পনা করছেন তা স্পষ্ট নয়। এদিকে দশ নভেম্বর ইউক্রেনের জাতীয় দুর্নীতি দমন ব্যুরো এনএবিইউ এবং বিশেষায়িত দুর্নীতি দমন prosecutor office SAPO operation Midas নামে জ্বালানি খাতে একটি বৃহৎ দুর্নীতি তদন্ত শুরু করেছে। এ তদন্তে দেখা যায়, প্রায় একশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে এনারগোট জ্বালানি কোম্পানি ও উদ্যোক্তা তৈমুর মিন্স এবং তৎকালীন জ্বালানি মন্ত্রী জার্মান গালুচেস্করের বাসায় তল্লাশি চালানো হয়। পরবর্তীতে মিন্ডেজের অ্যাপার্টমেন্ট থেকে কথোপকথনের রেকর্ডটি প্রকাশ করে এনএবিইউ, যেখানে দুর্নীতির আলোচনা উঠে আসে। সতেরো নভেম্বর প্রকাশিত রিপোর্টটিতে ইঙ্গিত করা হয় যে ইয়েরমাক আলিবাবা নামের ছদ্মনামে একটি মামলার ফাইলে উপস্থিত থাকতে পারেন। বৃহৎ এই দুর্নীতি কেলেঙ্কারি ইউক্রেন সরকারের ভেতর গভীর সংকট সৃষ্টি করেছে। সংসদের অধিবেশন স্থগিত করা হয় এবং ক্ষমতাসীন দলের সার্ভেন্ট অব the people এর কয়েকজন সদস্য ইয়েরমাকের পদত্যাগের দাবি করেন। আঠারো নভেম্বর ইয়েরমাকের বাসা ও অফিসে তল্লাশি চালানো হয়, যার বিষয়টি তিনি নিজেই নিশ্চিত করেন। পরে প্রেসিডেন্ট জেলেনস্কি জানান, ইয়েরমাক আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দিয়েছেন।